Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর কামনাও তাই। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি সাবিনা আপনাদের জন্য আরও একটা ভিডিও নিয়ে আসলাম। আর এই ভিডিওটা হলো বেশ কিছুদিন পূর্বে আমরা সব বিউটিফুল লেডিসের পক্ষ থেকে আমরা সব মহিলারা অ্যাকচুয়ালি এই হল্যান্ড পার্কে ভিজিট করতে গিয়েছিলাম। আর এইটা হলো অ্যাকচুয়ালি মেন্টাল হেলথের উপরে একটা প্রোগ্রাম ছিল। আমরা যারা মহিলারা ঘরে বসে বোর্ড হয়ে গেছি বা ঘরের কাজ, বাইরে কাজ, ফ্যামিলির কাজ, বাচ্চার কাজ সব কিছু নিয়ে একটু স্ট্রেসের মধ্যে থাকি, ওদের উদ্দেশ্যেই অ্যাকচুয়ালি আমাদের যে বিউটিফুল লেডিস পক্ষ থেকে আমাদের যে মিসপা শায়লাফা ওরা অ্যারেঞ্জ করেছিল যে ওইখানে গেলে আমরা সব যদি মিট করি, একে অন্যের দুঃখ শেয়ার করি, তারপরে যদি প্রাকৃতিক সৌন্দর্যের পাশে যাই বা ওই যে একটা ঝর্ণা আছে, ঝর্ণার পাশে বসি, তাইলে আমাদের মাইন্ড ফ্রেশ হবে।
এই তো আমরা হল্যান্ড পার্কের যে লেক আছে, লেকের পাশে চলে আসলাম। এখানে খুব সুন্দর ঝর্ণা,
আর সবাই মিলে যখন কোথাও গিয়ে আড্ডা মারি বা আমরা একে অন্যের সাথে গল্প করি, মনের কথা প্রকাশ করি বা যে কোনো কিছু খাবার নিয়ে ছোটোখাটো খাই, একসাথে হই, আসলেও আমাদের মাইন্ডটা অনেক ফ্রেশ হয়।
খুবই সুন্দর পার্ক, হল্যান্ড পার্ক, কেনজিংটনে পড়ছে এটা।
আর আমিও অ্যাকচুয়ালি খুবই লাকি যে ওই বিউটিফুল লেডিসদের সাথে যে এড হয়েছি বা ফ্রেন্ড হয়েছি, স্পেশালি মিস পাপাকেও thank you, শালাপাকে thank you, সবাইকে thank you আমাকে ইনভাইট করার জন্য সব কিছুতে।
খুব সুন্দর ঝর্ণা, ঝর্ণা দেখতেও কিউ ধরতে হবে, অনেক লম্বা কিউ।
তো দেখুন আজকে আমাদের কি কি প্রোগ্রাম করলাম।
Wow, three fish, look, three colorful fish. Wow, খুবই সুন্দর fish, look. Wow, look, ছোট ছোট ব্যাঙ সাবু এখানে, আর মাছের ফোন। ওয়াও,
হ্যাঁ ভালো, তুমি কেমন আছো?
খুব সুন্দর, মাশাআল্লাহ।
হ্যাঁ, আমি একলা একদম বলেছি।
ওয়াও,
হুম,
খুবই সুন্দর, লুক, এত বড় বড় কার্পু ফিশ নাই নি আপা?
মোটা ওই ওই
ওয়াও,
মাসে মাসে ভিডিও জানি তুমি দিলেই জানি সামনে তো
এত সুন্দর ফুল, মাশাআল্লাহ। সবাই ব্যস্ত হয়ে ছবি উঠাইতেছে। আমাদের বিউটিফুল লেডিসের আপারা আসা শুরু হয়ে গেছে, এই এক আপু আসছেন। আর আপনারা যারা যারা এই সুন্দর পার্কে যেতে চান, আপনারা মেবি মাইলেন থেকে সার্কুল লাইনে এক ট্রেনেই যেতে পারবেন। আর ওইটা হলো কেনজিংটন, কেনজিংটনের ভিতরেই পড়ছে। আমরা ওই সার্কুল লাইনে এক ট্রেনেই চলে গিয়েছিলাম। আমার বিউটিফুল আফারা চলে আসছে সবাই।
আমার কোনো চান্সে সব ভিডিও করা।
ওই যে ওই যে
নেহারা আপু আসেন এখানে। হ্যাঁ, সোনামণি
আমরা সবাই সেলফি তুলতেছি, লোক সেলফি স্টিক দিয়ে।
ভেরি নাইস। এখন আসতেছে সব পাচ্ছি, তখন সব দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি গ্লাসটা করে নেই।
পার্কের ক্যাটওয়াক চলতেছে লোক, আমাদের বিউটিফুল আফারা পার্কে ক্যাটওয়াক করতেছেন। আর এই পার্কের যে মেইন যে জায়গা, ওইটার নাম হলো কিটো গার্ডেন। তো ওইখানে আমরা সবাই মিলে অ্যাকচুয়ালি মজা করতেছিলাম, ক্যাটওয়াক করতেছিলাম খুব সুন্দর করে। কেউ কিছু আবার মনে করবেন না প্লিজ। সেলফি তুলতেছি, তারপরে সবাই মিলে অ্যাকচুয়ালি ফান করতেছি, এনজয় করতেছি। যেহেতু সবাই একসাথে হয়েছি, সবাই মিলে দিনটাকে আমরা এনজয় করলাম। আর ওয়েদারটাও খুবই সুন্দর ছিল। তারপরে ওই যে জায়গাটা অ্যাকচুয়ালি খুবই সুন্দর, হল্যান্ড পার্ক। পিসপাপারা পিকনিকের জন্য ওই যে বিছানার চাদর, তারপরে মাদুর বিছিয়ে নিয়েছে।
They have this like chart.
Wow, look, look, wow,
No.
আমি ওইখানে যাই সবাই মিলে।
সবাই কি সুন্দর সুন্দর শাড়ি গুড আইডিয়া।
পিকনিক চলতেছে লোক,
জুতা খুললা বই না আর
Holland পার্কে পিকনিক।
लिपस्टिक चला जाएगा।
চলা জায়গা,
চলা জায়গা,
আমরা আজকাল হিন্দিও মাতিয়া চলা জায়গা। বাঙালি সিলেটি শুদ্ধ ভাষা সব কিছু পরে এখন আসছে হিন্দি।
হ্যাঁ,
বিশাল
স্পেশালি সিলেটি ভাষা না মারতে হইল নি।
সিলেটি যুদ্ধ
আমি কেন মাস্টারের দিকে হইয়া না খাইতাম।
হল্যান্ড পার্কে এসে আমরা সবাই মিলে পিকনিক করতেছি। লোক কোথায়, একেবারে ঝর্ণার সামনেই আমরা পিকনিক করতেছি। ভালো লাগেননি গফা? ঝর্ণার সামনে, একেবারে ঝর্ণার সামনে পিকনিক করায়
খুব খুব আরাম লাগে।
মনটা শান্তি হয়ে গেছে, সত্যি না, ভালো লাগতেছে, মনটা ফ্রেশ হয়ে গেছে।
আসলেও।
আওয়াজ আওয়াজটা শুনতে ঝর্ণার পানির
বিসমিল্লাহির রহমানির রহিম।
তাহলে সারা দান করিলে না বাদ্য
আমরা পার্কে লোক
ঠিক আছে নি আরো রাখতাম।
বাদাম পিকনিক করতেছি, নাইনি?
না উনি দেয় না, উনি দেয় না,
হ্যাঁ,
বাদাম পিকনিক, চীনা বাদাম,
বাদা বাদা পিকনিক,
চীনা বাদাম তাও চীনা বাদাম, বাদাম
তাও চীনা বাদাম পিকনিক,
বাদা পিকনিক,
কই না জানো, বাদাম মানছে বাঘ বডরাইয়া
বাদাম বাদাম
তাও বাংলাদেশ থেকে, ওই
ও পিঠা খাইতাম,
বাদাম
তাও
বাদা পিকনিক।
বাদাম।
বাংলাদেশ থেকে।
আমার কাছে আছে দাদা ভাব কি।
অনেক বড় গার্ডেন লোক। আমরা এখন ময়ূর দেখতে যাইতেছি। পার্কের একধারে ময়ূর আছে, তো আমরা ময়ূর দেখতে যাইতেছি। এখানে অনেক বড় দাবা, তাই না? দাবা, হ্যাঁ দাবা খেলা, অনেক বড় বড় দাবা।
দাবা, ও দাবা খেলানি হইব।
এতই খান্তা তার জিও হইতে পারে না। হুম,
ওয়াও, Two in one, খুব সুন্দর গার্ডেন।
সবটা two in one.
ওয়াও, এখানে আর একটা ঝর্ণা লোক।
দেখো তো তুমি কিতা তুলি আর দেখো পয়লা।
মৌমাছি।
যদিও আমরা ময়ূর দেখতে গিয়েছিলাম, কিন্তু আনফর্চুনেটলি বিকেল হয়ে গিয়েছিল, ময়ূরের যে সাইট ওইটা বন্ধ হয়ে গিয়েছিল, তাই আমরা ময়ূর দেখতে পারি নাই। তারপরে কিন্তু বিকেলে আমাদের দাওয়াত ছিল ওই বাংলাদেশ সেন্টারে, ওইখানে একটা প্রোগ্রাম ছিল। ওরা অ্যাকচুয়ালি ইয়াং যে জেনারেশন আছে, বেঙ্গলি ছেলেমেয়েরা আছে, ওদেরকে নিয়ে ওরা একটা প্রোগ্রাম করেছে যে বাঙালি যে কালচার আছে, আমাদের যে একটা সোশ্যাল লাইফ, বাঙালি কালচার, বিয়ে শাদি বা প্রোগ্রাম, বিভিন্ন ফ্যামিলি গ্যাদারিং বা বেঙ্গলি ফুড, এইসব কিছুই ভালো করে ওদেরকে উৎসাহিত করার জন্য এই প্রোগ্রাম করেছিলেন। আর আমাদেরও দাওয়াত ছিল, আমরাও অ্যাটেন্ড করেছিলাম এই পার্টিতে। আমরাও অনেক খাওয়া দাওয়া করেছি, অনেক এনজয় করেছি, ওদের সম্পূর্ণ প্রোগ্রামটা আমরা দেখেছি। আমার স্পেশালি খুবই ভালো লেগেছে যে বাংলাদেশের ছেলে মেয়েদেরকে এইভাবে উৎসাহিত করা দেখে।
তাহলে সার্ভ করিয়া দাও।
Junaid, where are you in this corner?
আমি তোমার তাহলে সার্ভ করিয়া। নেহার আপু, আপনার জন্য স্পেশাল একটা চানাচুর নিয়ে নেন।
Okay, okay. This is Azim.
Shahinur, Shahinur, তোমার জন্য চানাচুর, চানাচুর, চানাচুর।
And I've got to say that Azim, five plates of fish curry, right?
Sabina আপা, একটা আপনার লাগি Specially আমি একটা save করে রাখছি, আপনি কত কষ্ট করে
So you're looking at the P H D in fishology, okay?
Wow, wow.
আইছেন করে।
Thank you so much.
Um,
Nilufa আপা, আপনার জন্য।
Thank you so much.
Azim, Mas Masim, what, what are you thinking?
Rima, Rima আসো।
What, what's the, what's the...
আমাদের সবার নাম দিয়ে ওরা বেজ তৈরি করে রেখেছেন, যত গেস্ট গিয়েছেন সবারই এইরকম রেখেছেন। তো আমরা তো সব ফ্রেন্ডরা একসাথেই ছিলাম, আমরা আমরাও অনেক এনজয় করতেছি, তারপরে ওদেরও প্রোগ্রামগুলো উপভোগ করতেছিলাম।
Okay, okay, everyone. Um, so if you just like to settle a little bit, thank you so much. I want to be able to hear some of the thoughts and feelings that I'm talking. So for you, what was the most impactful thing for you about what you love about our culture? What did you find your answer to be that came first?
Personally, family. Um, just um, literally tangent off of that. Um, just my just my father. Um, how much of a community man he is. Um, he's just been an amazing example to me. Just um, I don't know here, but yeah, just um, how
আর এই প্রোগ্রামে বাংলাদেশি যে কালচার, খাওয়া দাওয়া সব কিছু সম্বন্ধে ওদের সাথে আলোচনা করে দেখে আমার এত ভালো লেগেছে। স্পেশালি ভালো লেগেছে আমাদের যে সিলেটি শুটকি শিরা, ওইটা নিয়েও আলোচনা হয়েছে। ওদেরকে জিজ্ঞেস করা হয়েছে শুটকি শিরা চিনেন নাকি, কিভাবে বানানো হয়, রেসিপি কি জানেন, সব কিছু। আমার এত ভালো লেগেছে আসলে ওই প্রোগ্রামে গিয়ে, খুবই ভালো লেগেছে। তো এই তো আজকের এই ব্লগটা এখানেই শেষ করতে যাচ্ছি। আপনাদের কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।